আসসালামু আলাইকুম। একটু অসতর্কতা হলেই মানুষের জীবনে নেমে আসতে পারে বড় ধরনের একটা দুর্ঘটনা। সেরকমই আমার জীবনে আজকে একটা বড় ধরনের দুর্ঘটনা আসছে। আমার ব্যবসায়ী লাইফে আমি কখনো এত বড় ভুল করি নাই। আজকে একটা ভুল করছি। সে ভুলটা হলো, আমি একজন লোককে সহজ সরল ভেবে এক প্রতারককে বিশ্বাস করি। আমার এখানে এক প্রতারক আসছিল, সে আমাকে কিছু টাকা দেয়। টাকাগুলো দেওয়ার পরে আমি টাকাগুলো চেক করে নিই ভালো করে। আমার ব্যবসায়ী লাইফে আমি সবসময় টাকাগুলো চেক করে নিই, কিন্তু আজকে আমি মনে করছি সে একজন সিএনজি ড্রাইভার, আর সে বেচারা অনেকক্ষণ ধরে বসেছিল। আমি হাতের কাজ শেষ করে, আমার অন্য কাস্টমার শেষ করে আমি তাকে তার সাথে লেনদেনটা করি। লেনদেনটা করার পরে আমি তার টাকাটা ভালো করে চেক করে নিই। চেক না করে আমি আমার ক্যাশে রেখে দিই। রেখে দেওয়ার পরে <clears throat> কিছুক্ষণ পরে দেখতে পাই যে টাকাটা তো সে আমাকে জাল টাকা দিয়ে গেছে। তখন আমি সাথে সাথে দোকান থেকে বাইর হই। বাইর হওয়ার পর ওই লোকটাকে আবার ধরে আনি। তার একটা নাম্বারে আমার কাছ থেকে বিকাশে টাকা পাঠাইছিল, সেই নাম্বারে ফোন দিয়া ওই লোকের নাম্বার নিই। অন্য একটা মিথ্যা কথা বলি যে আপনার লোক টাকা বেশি দিয়ে গেছে, এখন তাকে দয়া করে টাকাটা ফেরত দেওয়া লাগবে আমার, আপনি ওনার নাম্বারটা দেন। তখন আমাকে নাম্বারটা দেয়। নাম্বারটা দেওয়ার পরে আমি ওই লোকটার ফোন দিই, বললাম যে আপনি কোথায় আছেন? বলে কেন? আমি বললাম আপনি টাকাতে কিছু সমস্যা হয়েছে, আপনি টাকা একটু বেশি দিয়ে গেছেন, টাকাটা নিতে আসেন। তখন এ কথা বলার পরে সে আসছে। আসার পর আমি যখন তাকে যে দেখালাম যে আপনি আমাকে যে টাকাটা দিচ্ছেন সে টাকাটা সম্পূর্ণ জাল, এই যে টাকাটা আমাকে চেঞ্জ করে দিতে হবে। এখন সে চেঞ্জ করতে রাজি না, সে মোটেও রাজি না। সে লোকটা কি করলো, এত একটা প্রতারক চক্র, তার আশেপাশে আরো কিছু লোক ছিল তারই সাজানো, যেটা আমি বুঝতে পারি নাই। ওরা সম্পূর্ণভাবে তার পক্ষ নিয়ে নিচ্ছে। তারা আমাকে বলতেছে আপনি যদি টাকা নেন তখন আপনি কেন চেক করে নেন, আর চেক করে নেন নাই, এ সহজ সরল মানুষ, সে কি আপনাকে জাল টাকা দিবে? কিন্তু আসলে এই প্রতারণা জাল টাকাগুলা এই ধরনের সহজ সরল কয়েকজন লোক দিয়ে বাজারে চালানোর চেষ্টা করে। এই কথাগুলা আমি ওই লোকগুলাকে বুঝাইতেই পারলাম না। বারবার সিসিটিভিতে দেখাইলাম যে আমাকে এই টাকাটা এই লোকটা দিয়ে গেছে, কিন্তু কেউ বিশ্বাস করতে রাজি না। তার পক্ষে কিছু প্রতারক চক্র ছিল, তারই লোক, দুই তিনজন লোক ছিল। ওই দুই তিনজন লোক সাধারণ কিছু পাবলিককে ডেকে ওদের পক্ষ করে নিছে। এখন আমি তো অলওয়েজ ব্যবসায়ী, তো আমার পক্ষে তো আর মানুষ বেশি থাকবে না, কাস্টমারের পক্ষে বেশি থাকবে, এটাই সাধারণত হয়ে থাকে। কারণ আমরা যে ভালো মন্দ না বুঝে আমরা অনেকে সাধু সাজতে চাই, আমরা অনেকে মানবতার ফেরিওয়ালাগিরি দেখা।